আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুক্রবার বাউলদের পক্ষ থেকে আমি বাউল আবুল সরকারের ক্ষমা প্রার্থনা চাচ্ছি। সবাই তার ভাষার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। এবং আমি আমার বাউল শিল্পী, আমি বাউল শিল্পী না, তারপরেও আমার বলে ফেলেছি যেহেতু আমার বাউল শিল্পীরা অনেক শিল্পী অনেকভাবে পরিচয় দিচ্ছেন। কেউ বলেন আমি রশিদের ছেলে, কেউ বলেন আমি অসীমের ছেলে, কেউ বলেন আমি আয়নালের ছেলে। অথচ আমি যখন 99 সালে আলিম সরকারের বাসায় যখন ক্লাবটি ছিল তখন আমি অনেক বাউলকে অনেক শিল্পীকেই দেখেছি, কিন্তু এখন আমি অন্তর্ভুক্ত না, আমি শিল্পী ক্লাবের হয়তো সদস্য না, কিন্তু অনেক শিল্পী দেখি আমি আমার সামনে আমার বাবার নাম নেয়, আমি অসীমের ছেলে, আমার দাদা হুজুরের নাম নেয়, আমি আয়নাল কারির ছেলে। এবং যখন আমি রশিদ সরকারের পাশে ছিলাম এক সময়, যখন 99 সালে, তখন এই বাউলদের নিয়ে অনেক কিছু এক সময় হয়েছিল। সেখানেও এই কথা নিয়েই লাগছিলেন, কথার ভুলতব্যর মাধ্যমে। তাই আমি বলতে চাই, আপনারা অনেক বাউলি আছেন যা বাবার নাম বিকৃত করে ফেলেছেন। এই বাউলদের প্রতি আমার একটি কথা রইল, আপনারা ভাষার সুরতব্য এগুলো ঠিক করুন। অনেক কথাই বলা যায় এবং বলা যাবে না, অনেক কথাই শোনা যায় এবং শোনা যাবে না। বাউল শব্দের অর্থাৎ বায়ুকে সঞ্চয় করা, একটা নিত্য নতুন সুরকে উৎপাদন করা, যে সুরটা মানুষের কাজে আসে, যে ভাষাটা মানুষের ভালো কাজে আসে, তাকে বলে বাউল সাধনা। অনেকেই দেখেছি, অনেক মেয়ে গায়কদের দেখেছি, এদের জন্য আজ আমাদের বাংলার বাউলদের অনেক বদনাম হচ্ছে, অনেক রকম বিপদ আসতেছে। তারপরেও এদের সাজ, এদের কথা, এদের ভাষা, ব্যবহার, আচার আমি বলতে চাই আপনারা এখনও ঠিক করুন। কেননা বাংলার বাউল সংস্কৃতি অনেক পূর্বের জিনিস, যে জিনিস ধরে রেখেছিলেন আগের অনেক ভালো ভালো সাধক গায়ক, তাদের মুখে এরকম তারা অনেক জানতেন, কিন্তু তারা এগুলো বলতে পারেন নাই। কেননা একটি ঘরে, একটি বাড়িতে পাঁচটি ঘর থাকে, সেখানে বাবা মা ভাই বেরাদার। এই ঘরের মধ্যে আমি কি করছি সেটা আমিই জানি। তা আমি কি করছি সেটা অন্য যাতা না জানে, এরকম কিছু ধর্মের বিষয় আছে, শরীয়ত হোক আর মারুফত হোক। কিছু জিনিস আসলেই বাতনি আছে, যে বাতনিগুলো আপনারা প্রকাশ করতে চান, আমি এখনও বলে দিচ্ছি, আপনারা এগুলো থেকে ভুল তত্ত্ব হইতে, এসব ভুল তত্ত্ব হইতে আপনারা মুক্ত হয়ে যান এবং আপনারা ভালো ভাষায় ভালো কথা দর্শকের মধ্যে দিবেন, এটাই আমার অনুরোধ। আমি আবারও আবুল সরকারের ক্ষমা প্রার্থনা করছি এবং নিঃশর্তে তার মুক্তি চাচ্ছি। দয়া করে আপনাদের বিবেক বিবেচনায় বাউল সংস্কৃতির ভিতরে যেটুক আছে, যেটুক সাজা দেওয়া যায়, যেটুক ক্ষমা করা যায়, আপনারা বিবেক বিবেচনা করে দেখবেন। এ দেশে অনেক জ্ঞানী গুণী আছে। আমি এই চর্চা কথাগুলো তাদের কাছে আমি তুলে ধরলাম। আমার এই কথাগুলো একটু বিবেক বিবেচনা করে চলবেন। আবারও বলছি, বাউল, অনেক বাউল আছিস, তুই আমার যোগ্য না, কিন্তু তারপরে তোকে আমি আপনে তাপনে বলি। এই তোকে আপনে তাপনে না বলার কারণেই তাই যেগুলো হচ্ছে, তোকে আপনে তাপনে বলেই এগুলো হচ্ছে। তাই এইসব হইতে সাবধান। অনেক বাউল আছেন বাবার নাম বিক্রি করছেন, আসলে তো তোমার বাবা না, তুমি তো জারক সন্তান। কেননা জারক সন্তান কাকে বলে? যে একজন ছেলে যদি জন্ম দেয়, বাবা যদি বলে আমার ছেলে, তবে গেছেন ছেলে হয়। অথচ বাবা বলেই নাই আমার ছেলে, ছেলে বলে আমার ছেলে। তত্ত্ব খুঁজে দেখা যায় ছেলেও না, কিছুই না, একটা বানোয়াট। আসসালামু আলাইকুম।